আমার শর্মাটা খুব ভালো লেগেছে।
লস হওয়ার কিছু নাই, বেসিক্যালি একদম রিজনেবল প্রাইসে যেটা।
আজকে আমি এমন একটা জায়গায় গেছি যেখানে যাওয়ার পর আমি টোটালি অবাক হয়ে গেছি। এখানে প্রচুর পরিমাণে একসঙ্গে বার্গার তৈরি করা হচ্ছে, সাব স্যান্ডউইচ তৈরি করা হচ্ছে, আবার এখানে আপনার চিকেন শর্মাও প্রচুর পরিমাণে তৈরি করা হচ্ছে, মানে একটার পর একটা তৈরি করা হচ্ছে। আর এখানে এত পরিমাণে ভিড় সন্ধ্যার পর লেগে যায় যেটা অবাক করার মতো লাগছে আমার কাছে। রংপুরের মানুষ এত পরিমাণে এখানকার খাবারগুলো পছন্দ করছে যে প্রতিদিন সন্ধ্যাতে এখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড় লেগে যায় শুধুমাত্র এখানকার বার্গার, স্যান্ডউইচ, শর্মা এই আইটেমগুলো খাওয়ার জন্য। তো চলেন একটু কাস্টমারদের কাছেও শুনে আসি এখানকার খাবারের কি অবস্থা।
ভাইয়া, কি ট্রাই করতেছিলেন?
চিকেন শর্মাটা নিচ্ছিলাম স্পেশাল যেটা।
আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। আমি প্রায় এখানে আসি, খাই, স্পেশাল আর কি।
আচ্ছা,
বেসিক্যালি উইকেন্ডে খাওয়া হয়, শুক্রবার, আজকে একটু আগে খেয়ে ফেললাম আর কি। এবার
রংপুরের মানুষ এখানে আসলে খেলে কি ভালো লাগবে?
অবশ্যই অবশ্যই আমি যেটা বলবো যে সেটা হচ্ছে যে লস হওয়ার কিছু নাই, বেসিক্যালি একদম রিজনেবল প্রাইসে যেটা আমরা বেসিক্যালি বড় বড় রেস্টুরেন্টে গেলে যেটা একদম হাই বাজেটেড পাই, সেটা এখানে অনেক কম পাওয়া যাচ্ছে।
বোঝাই যাচ্ছে যে এখানকার কাস্টমার রিভিউ মোটামুটি ভালো। তো চলেন এবার আমরা দেখি এখানে আসলে কীভাবে কি প্রসেসে কি কি তৈরি করা হয়, আর আমরা এখানকার লোকেশনটাও দেখে নিব। এখানে আমি প্রথমেই যেয়ে দেখলাম যে এখানে বার্গার তৈরি করা হচ্ছে, একসঙ্গে অনেকগুলো বার্গার তৈরি করা হচ্ছে। আর বার্গারের চাহিদা তো প্রথমেই বলেছি প্রচুর পরিমাণে চাহিদা, আমি নিজে লক্ষ্য করছি। এই জায়গাটায় মানুষের ভিড়ও আছে, আর সন্ধ্যার পর থেকে এখানে গেলে আপনাকে একটু ওয়েট করে তারপর তাদের খাবারগুলো হয়তোবা ট্রাই করতে হতে পারে। তো এই সময়টা হাতে নিয়ে যাবেন।
আপনি দেখলাম যে এখানে অনেকগুলো আইটেম ট্রাই করলেন, কোন আইটেমটা ট্রাই করছেন?
আমার শর্মাটা খুব ভালো লেগেছে।
শর্মাটা ভালো লাগছে।
আমি রংপুরে অনেক স্টুডেন্টে গিয়েছি, কিন্তু এই শর্মাটা ওদের চেয়ে অনেক ডিফারেন্স এবং অবশ্যই মজা পাবে।
রংপুরের মানুষ আসার পর খেলে কি মজা পাবে?
এবং আমি আমার এই যত স্টুডেন্ট আছে পুলিশ লাইন স্কুল কলেজে সবাইকে বলবো এই শর্মা প্যারাডাইসে এসে খাওয়ার জন্য। এবং আমার এটা স্টুডেন্টের খুব ভালো লাগছে এবং অন্যান্য থেকে এটা ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এবং হ্যাঁ, আমি ICT teacher, police line college section.
স্যার কি পুলিশ লাইনের টিচার?
এবং আমার একটা নিয়ম আছে যে আমার প্রত্যেকটা রেস্টুরেন্টে আমি বৃহস্পতিবার শুক্রবার যাই আমার ওয়াইফকে নিয়ে। তো আমার রংপুরে মনে হয় না এর মতন শর্মা অন্যখানে হবে। তো আমি আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
Thank you sir সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
দেখতেই পাচ্ছেন যে একসঙ্গে কতগুলো বান রেডি করে রাখা হয় এখানে। কারণ হচ্ছে আমি আগে যেটা বলছি সেটাই, এখানে প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে শর্মার যে চিকেন, সেই চিকেনগুলোকে রাখা হয়েছে। আর এখানে সবসময় চিকেন অনেকগুলো করে থাকে যাতে কাস্টমারের যে চাহিদা সেটা যাতে পূরণ করা হয়। অনেকেই ভাবতেছেন যে এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকবে বা কয়টার দিকে গেলে আপনি এখানকার খাবারগুলো খেতে পারবেন। এই সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। আমি যখন ফুড টেস্ট করব তখন ফুড টেস্টের পাশাপাশি এই জিনিসগুলোও জানিয়ে দিব, তো টেনশনের কোনো কিছু নাই। এখানে আমি একটা জিনিস দেখলাম যে এখানে প্রতিটা খাবার খুব যত্ন সহকারে হাইজেন মেনটেন করে তৈরি করা হয়। এই জিনিসটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর street food আপনি যদি একটু হাইজেন মেনটেন করে তৈরি করেন বা হাইজেন মেনটেন করে খাবারগুলো রেডি করেন, তাহলে কিন্তু মানুষের একটা দুর্বলতা এমনিতেই কাজ করে। কারণ স্ট্রিট ফুডের একে মূল্যটা একটু কম হয়, আর যদি সব কিছু ভালো পায়, সেবা থেকে শুরু করে আপনার খাবার তৈরির প্রসেস সব কিছু যদি ভালো চোখের সামনে ভালো লাগে, তাহলে কিন্তু মানুষ সেখান থেকে খাবার অর্ডার করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, এখানে এখন শর্মা বানানোর কার্যক্রম চলছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন কথা না বাড়িয়ে এখানকার যে লোকেশনটা, সেই লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনাদেরকে দিয়ে দেই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনাদেরকে কোথায় গিয়ে এই খাবারটা ট্রাই করতে হবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর জেলা স্কুলের ঠিক অপোজিটে। রংপুর জেলা স্কুলের অপোজিটে অনেকগুলো ফুড ভ্যান আছে। এই ফুড ভ্যানগুলোর মধ্যে একটা ফুড ভ্যান আজকে ট্রাই করবো, সেটা হচ্ছে শর্মা প্যারাডাইস। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শর্মা প্যারাডাইস, এখানকার শর্মা এবং আপনার সাব স্যান্ডউইচ, এই দুটো আইটেম ট্রাই করবো। পাশাপাশি দেখি আর কি কি আইটেম তৈরি হয়। এবং এখানে মোটামুটি কিন্তু যখন আমি আসছি তারপর থেকে একটা মোটামুটি সবার চাহিদা দেখতেছি এখানকার শর্মা এবং বার্গারের উপর। তো এইখানকার খাবারগুলো কেমন লাগে সেটা দেখার জন্য এনাদের খাবার ট্রাই করবো। তো চলেন দেখা যাক কি অবস্থা।
প্রথমে এখানকার আমি চিকেন সাব স্যান্ডউইচ যেটা, এটা ট্রাই করব। এই স্যান্ডউইচের মূল্য হচ্ছে মাত্র 80 টাকা। 80 টাকায় কিন্তু ভিতরে ভরপুর চিকেন আছে, আর স্যান্ডউইচের যে সাইজটা সেটাও কিন্তু ভালোই মনে হয়েছে। তো এই চিকেন সাব স্যান্ডউইচটা প্রথমবার যে বাইটটা দিলাম, এই বাইটটা দিয়ে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, এর ভিতরে প্রচুর পরিমাণে চিকেন এবং আপনার যে মেয়োনিজ দেওয়া আছে, এই কারণে এটা খেতেও কিন্তু ভালো লাগতেছে। আর বানের যে কোয়ালিটিটা, এই বানের কোয়ালিটিটাও আমার কাছে ভালোই মনে হয়েছে। সব মিলে 80 টাকা দিয়ে এই ধরনের চিকেন স্যান্ডউইচ যে কোনো জায়গায় আপনি কিন্তু খেতে পারেন। তো আমার কাছে এটাকে যদি আমার মুখের স্বাদ অনুযায়ী রেটিং করতে বলেন, আমি এটাকে আপনার 7.5 আউট অফ 10 দিতে পারি। এবার আমি এখানকার একটা স্পেশাল আইটেম ট্রাই করব। এটা হচ্ছে স্পেশাল প্যারাডাইস চিজি শর্মা। এটার মূল্য হচ্ছে 180 টাকা। এটার ভিতরে কি কি দেয়, কি কি দেয়া হয় সেটা কিন্তু প্রথমের দিকেই আমি দেখাই দিয়েছি, তারপরও বলে দিচ্ছি। এর ভিতরে আপনার ক্যাবেজ আছে, শসা আছে, তারপরে টমেটো আছে, আরও অনেক কিছু দিয়ে খুব সুন্দরভাবে এটাই কিন্তু তৈরি করা হয়। আর এটার ভিতরে কিন্তু ভালো পরিমাণে আপনার চিজ দেয়া ছিল। আর দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু অনেক সফট কোয়ালিটির, খুব একটা যে শক্ত শক্ত হয় অন্যান্য জায়গায় শর্মার উপরের অংশটা এই রকম না, এটা অনেক নরম এবং এটা মুখের মধ্যে দেওয়ার সঙ্গে কিন্তু মুখের ভিতরে খুব ভালো একটা ফ্লেভার তৈরি করছিল। যে জিনিসটা আমার কাছে ভালো মনে হয়েছে, এই আইটেমটা 180 টাকা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও এখানে আরও অন্যান্য অনেক ধরনের শর্মা পাওয়া যায়, 100 টাকা থেকে শুরু, চাইলে আপনারা সেগুলোও ট্রাই করতে পারেন। তো আমার কাছে এখানকার খাবারগুলো মোটামুটি সব কিছু মিলে ভালোই মনে হয়েছে। আপনাদের যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটাতে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যদি আপনার কোনো কিছু জানানোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।